বন্ধুরা আমার, একদিন হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর ইবাদত করতেছেন একটা টিলার মধ্যে, বনের মধ্যে, বনের ঝুপড়ির মধ্যে বসে বসে। গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদির, তোমার আর ইবাদত করতে লাগবে না। আব্দুল কাদের বললেন, ভাবলেন, আহারে, কে আমাকে বলল যে আমার ইবাদত করতে লাগবে না? বলতেছে আমি আল্লাহ বলতেছি। বলেন নাউযুবিল্লাহ। আব্দুল কাদের আলিম ছিলেন না জাহিল ছিলেন? আলিম, মারাত্মক একজন আলিম ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোনদিন মিথ্যা কথা বলতেন না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, আব্দুল কাদের ভাবলেন, কে আমাকে নামাজের কথা বলল, ইবাদতের কথা বলল, ইবাদতের কথা আমি না করার জন্য বলল। আব্দুল কাদের বললেন, আচ্ছা ঠিক আছে, আমি ইবাদত করব না, তোমার অ্যাড্রেসটা দাও। কিন্তু আব্দুল কাদিরের সামনে আসে না, সামনে আসে না। আব্দুল কাদের ভাবলেন, না না, এইটা আর কেউ নয়, আর কেউ নয়, এটা হবে ইবলিস শয়তান। আব্দুল কাদের জিলানী পড়লেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। যেই সময় এই দোয়াটা পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে এই আওয়াজটা দেওয়া বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাইলে বন্ধুগণ, যেই সময় দেখবেন সামনে পাপের কাজ চলে আসছে, আপনি পাপের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, পাপের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, এই পাপ থেকে কিভাবে বাঁচবেন? সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গাফুরুর রহিম, এইটা পড়বেন আর মাটির দিকে তাকাইবেন, দেখবেন আপনি এই পাপ থেকে বাঁচতে আপনার জন্য কোনো অসুবিধা হয় না। ও বন্ধুরা আমার, মানুষ আমরা ইনসান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মধ্যে পাপও থাকবে, সওয়াবও থাকবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুইটা রাস্তা দিয়েছেন। আল্লাহ বলেছেন, ও বান্দারা, তোমাদের কাছে আমি দুইটা রাস্তা রেখে দিয়েছি, আর তোমাদের মাথার মধ্যে আমি দিমাগ দিয়েছি। দুই রাস্তা, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। ডানপন্থীর দিকে, ডানপন্থীর দিকে যদি যান তাইলে যাইবা জান্নাতে, আর বাম দিকে যদি যাও তাইলে যাইবা জাহান্নামে। ও বন্ধুগণ আমার, এই জান্নাতে যাওয়ার দরকার আমাদের আছে কিনা?
এখন যদি আমি বলি যে এই মাদ্রাসার মধ্যে 5000 টাকা দিয়ে দাও, এই সময় যদি আপনার যদি মনের মধ্যে আসে না না এটা এখানের মধ্যে দেওয়ার দরকার নাই, এটা ব্যাংকের মধ্যে রেখে দাও, 8 বছর পরে 10,000 হয়ে যাবে। যদি তোমার মনের মধ্যে আসে তাহলে আপনি বুঝে নিবেন যে শয়তান তোমাকে প্রেরণা দিচ্ছে, কোনো অসুবিধা নাই। ওই সময় যদি আপনি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম পড়েন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার দিলটা ঘুরে আসবে। আন্দাজ করে দেখবেন, আমি বললাম আর আপনারা আন্দাজ করে দেখবেন। ও বন্ধুগণ আমার, ওই বেহেশতে আমাদের যাওয়ার দরকার আছে কিনা? বেহেশতে যাওয়া লাগবে, জাহান্নামে গেলে হবে না, জাহান্নামে গেলে হবে না। কারণ জাহান্নাম এত মারাত্মক একটা জায়গা, এত মারাত্মক একটা জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নাম এত কঠিন, এত কঠিন একটা জায়গা, এই জায়গার মধ্যে কোনো সুস্বাদু মিষ্টি পানি ওই জায়গার মধ্যে দেওয়া হয় না, ওই জায়গার মধ্যে ভালো কিছু খাবার দেওয়া হয় না। তাহলে খাবার কি দেওয়া হয়? লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউগলা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, মানুষ জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম কিছুই থাকবে না, হাড্ডি গুড্ডি শুধু থাকবে, শরীরের মধ্যে কিছুই নাই। ওই সময় আল্লাহকে ডাক দা বলবেন, আল্লাহ মাবুদ গো, অনেক বোকা আমি, অনেক বোকা, শত শত বছর চলে গেছে, মাবুদ আমাকে কিছু খাবার দাও। তখন আল্লাহ ডাক দা বলবেন, ও আমার ফেরেশতারা রে, জাহান্নামের মধ্যে আমার বান্দারা কি চায়? ফেরেশতারা ডাক দা বলবে, আল্লাহ ওই বান্দাগুলা জাহান্নামের মধ্যে খাবার চায়। আল্লাহ বলবেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি। এই যে জাহান্নামের খাদ্য, কাঁটাযুক্ত যে ফল যেটা আছে, এইটা আমার বান্দাদেরকে দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার।
এটা খাইতে পারবেন? এই যে দুতরার গোটা আছে না, দুতরার গোটা চিনেন? এইগুলা কি খাওয়া যায়? কাঁচা খাওয়া যায়? এটা ফাটাইয়ে বিচি খাওয়া যায়। বা আনারস আছে না, আনারসটা এমনি কি খাওয়া যায় না চুলে তার যে গোসা গোসা যেগুলা আছে এগুলা ফেলে দিয়ে খেতে হয়। কিন্তু যেই সময় ফেরেশতারা ওই দরি নামে যে বস্তুটা খাওয়ার জন্য দিবে, বান্দা কোনো বাছ বিচার করবে না, হারে আমাকে কি দিলেন, ওইটা মুখের মধ্যে দিয়ে দিবে। দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দার গলার মধ্যে আটকে যাবে। এই সময় বান্দা আল্লাহর কাছে পানি চাইবে, আল্লাহ কি খাওয়াইলা গো আল্লাহ, আমি ওই খাবারটা ভক্ষণ করার আগে ভালো ছিলাম, এখন আমার অনেক অসুবিধা হয়ে গো আল্লাহ, আল্লাহ গো আমাকে পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। মানুষ হাউ মাউ করে কাঁদবে, হাউ মাউ করে কাঁদবে, কিন্তু কোয়ার সঙ্গে সঙ্গে যে দিবে না, না শত শত বছর যাবে, হঠাৎ করে আল্লাহর কাছে এই আওয়াজটা চলে যাবে। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দারা কি চায়, কি চায়? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো খাবার দিয়েছিলেন, ওই খাবারগুলা গলার মধ্যে আটকে গেছে, তারা পানি চায়। আল্লাহ বলবেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তোমরা হামিমা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, গাসাক নামে হামিম মানে গরম টকবগে একটা পানি, এই পানির মধ্যে রক্ত এবং পুঁজ মিশ্রিত, এত গরম, এত গরম। ও বন্ধুগণ আমার, এই যে জিনিসগুলো আছে, এক ফুটা যদি জমিনের পানির মধ্যে যদি ঢেলে দেওয়া হয়, কিতাবের মধ্যে আসছে জমিনের সাগরের যত পানি আছে, পৃথিবীর যত পানি আছে, এক ফোঁটা ওই পানির জন্য পৃথিবীর সমস্ত পানির মধ্যে দুর্গন্ধ হয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এইগুলা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা উপর থেকে দিয়ে দিবে। বান্দারা হা করে চেয়ে থাকবে, হা করে চেয়ে থাকবে, ওইগুলা মুখের মধ্যে পড়বে। পড়ার সঙ্গে সঙ্গে রে ভাই, ও বন্ধুগণ আমার, এইগুলা আমার কথা নাই, কোরআনের কথা। বন্ধুগণ আমার, মুখের মধ্যে ওই পানিগুলা পড়বে। পানি পড়ার সঙ্গে সঙ্গে ওরা ডাক দা বলবে, আল্লাহ কি পানি দিলা গো, কি পানি দিলা আল্লাহ।
এই পানি পান করার আগে তো ভালো ছিলাম গো আল্লাহ, এই পানিগুলা পান করে আমাদের বড় অসুবিধা হইল। ও বন্ধুগণ আমার, ওই পানিগুলা পান করার সঙ্গে সঙ্গে এই যে গোসা গলার মধ্যে যেটা আটকে ছিল, এটা আর থাকবে না, এটা আর থাকবে না, এটা ভিতরের মধ্যে চলে যাবে। কিন্তু ভিতরে যে নাড়ি বুড়ি যেগুলা ছিল, এইগুলার পেটের মধ্যে থাকবে না, এগুলা জ্বলে পুড়ে পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা। ভালো লাগছে না খারাপ লাগছে? এই যে আমি যতটুকু ওয়াজ করলাম, এর মধ্যে থেকে কি বুঝতে পেরেছেন? মানে আমরা কোরআনের পক্ষে থাকবো। কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো।
কন্ট্রাক্টর আলতাফ হোসেন ভাই, আমরা বিল্ডিং পোস্ট একটা হুরা দিবা তাই।
মাশাআল্লাহ, কন্ট্রাক্টর আলতাফ হোসেন ভাই
ও দক্ষিণে বাড়ি।
বিল্ডিং এর একটা পোস্ট দিবেন, উনার সদকাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তাইলে বোঝা গেল যে কোরআনের ওয়াজ কাজে লাগছে। লাগছে কি লাগছে না? উনি তো এখানে নাই, বাইরে থেকে উনার কাজে লাগলো, আর আপনাদের মধ্যে মানে আপনাদের মধ্যে কি লাগছে? জি, ও আলতাফ ভাই আছেন? আচ্ছা ঠিক আছে, আমার সময় বেশি নয়, এইদিকে আমি চাঁদার দিকে যাচ্ছি না, পরের হুজুর আসবেন। আপনারা দিল খুলে মাদ্রাসার স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে, ইসলাম জিন্দা করতে চান না ডুবাইতে চান?
কারেকশন করে মানুষ
আচ্ছা ঠিক আছে, আমার হুজুর বলছেন বিভিন্ন কাজ আছে, দেখি 30 পারা কোরআনের কয় পারা?
কাজ আছে।
30 পারা। আচ্ছা, কোরআনের কি কোনো দাম দেওয়া যাবে?
30 পারা কোরআনের এক পারা এক পারার দাম দিয়ে কে দিতে পারবেন 30,000 টাকা? কোরআনটা কিনে নিতে পারবেন? কোনো ভাই আছেন মানে এই এলাকায়? আচ্ছা ঠিক আছে, বুঝলাম। মানে আমি কিন্তু আপনাদের এদিকে নতুন আসছি, আপনাদের এলাকার মানুষের ইয়ে কিভাবে আমি জানতেছি না। আচ্ছা বেশি কইলাম না। এখন 5,000 কোন ভাই দিবেন? কোন ভাই 5,000 টাকা দিবেন কোরআনের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে, আর দিন এবং আখেরাতের স্বার্থে কোন ভাই দিবেন 5,000 টাকা? কোনো ভাই আছেন? কোনো ভাই নাই? মাদ্রাসা এটা চলবে না বন্ধ হয়ে যাবে? হুজুর
5000 দিন অবশ্য।
মাশাআল্লাহ, তাইলে হয়তো আমার উপরে গুসা আছেন। 5,000 তো অনেক ভাই দেন, কিন্তু আজকে দেন না কেন?
10,000ও দেয়।
10,000ও দেন। আচ্ছা ঠিক আছে, এক ভাই দেন। এক ভাই দিয়ে আমার মোটামুটি বুঝবো যে এই জায়গার মধ্যে গিয়ে একটা মোটামুটি সাপোর্ট পেয়েছি। দিবেন? কোন ভাই দিবেন 5,000 টাকা? একজন ভাই, একজন ভাই 5,000 টাকা দেন। নাই? আচ্ছা ঠিক আছে, এখন আমি একটা যুক্তি দেই, দুইজন ভাই মিলে 5,000 টাকা দেন। কথাটা রাখেন ভাই, মাদ্রাসার জন্য, কোরআনের জন্য, এই কোরআনের মর্যাদা দেখাইতে অনেক মানে বুক ফাটিয়ে ওয়াজ করেছি। দুই ভাই মিলে 5,000 টাকা দেন, মানে 2,500 2,500। কোন ভাই দিবেন 2,500 টাকা? কোনো ভাই নাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বুঝতে পেরেছি, মনে হুজুর পরের হুজুরের কাছে দিবেন, কারণ মানে পরের হুজুর পরে কোন হুজুর আসবেন?
ওনারা দিবেন তো আসলে আগামী দিন তো আবার প্রোগ্রাম আছে না হুজুর?
আলমগীর আলম সাহেব, জি হ্যাঁ হ্যাঁ, আগামী
আগামী দিন তো আবার প্রোগ্রাম আছে, এর জন্য মানুষ দিতেছে না। হ্যাঁ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 সবাই আমি তো বুঝতেছি, মানে আজকে তো প্রথম দিন, আজকে যদি দিয়ে দেন পরে কালকে প্রধান অতিথি আসবেন।
জি প্রথম দিনের জন্য
হ্যাঁ প্রধান অতিথি আসবেন, প্রধান অতিথি লজ্জা পাবেন।
জি প্রধান
ঠিক আছে, আমার হুজুরের কথা আমি মেনে নিলাম। আর আমার কথাবার্তা দেখে হয়তো আপনারা কষ্ট পাইতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন আমার ছোট ছোট বোনেরা বলছে কোনো কষ্ট পাইছে না। আর যদি কষ্ট পাই থাকেন, আমি তো কারো ছেলের মতো, কারো ভাইয়ের মতো, কারো ভাতিজার মতো, আমাকে মাফ করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
5000 টাকা দিবা, 10,000।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
প্রেসিডেন্ট।
মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব 10,000 টাকা, নারে তাকবীর। মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব 10,000 টাকা সদকায়ে জারিয়া, হেফাজতে মাদ্রাসা, হেফাজতে মাদ্রাসা। দোয়া হয়ে যাবে। যদি দেওয়ার খেয়াল থাকে তাইলে দিয়ে দেন, এক্ষুনি দোয়া হয়ে যাবে, 5 মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে মোটামুটি। ঠিক আছে, কালকে দিবেন, আমি এখন দোয়া করে দিই। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم إنا نعوذ بك من العذاب القبر. اللهم إنا نعوذ بك من العذاب القبور. اجعل اللهم ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين، صلوات الله سلامه عليه وعليهم أجمعين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আয় আল্লাহ, সকাল থেকে নিয়ে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ যা কুছ তিলাওয়াত হয়েছে, পড়াশোনা হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে, আল্লাহ, আয় আল্লাহ, এর মধ্যে যা কিছু সওয়াব দান করবেন, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ, নবীজির জিন্দা তামাম জিন্দা মুর্দা তামাম উম্মতগণের আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, নামায়ে আমলের মধ্যে সেট করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, গৌস, কুতুব, অলি আবদাল, পাহাড়ে জঙ্গলে জলে স্থলে শায়িত আছেন আল্লাহ, আয় আল্লাহ, সবার দরজাকে লাখো কোটি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ, আয় আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে হাজী সাহেবগণ, আলিম সাহেবগণ, কারি সাহেবগণ, হাজী হাফিজ সাহেবগণ, আয় আল্লাহ, আমার যুবক ভাইরা, আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী সাহেবগণ, আয় আল্লাহ, নাবালিগ বাচ্চারা আছে আল্লাহ, আয় আল্লাহ, যা তালেবুল ইলমগণ আছেন আল্লাহ, যার হাত আপনার পছন্দ হয়, আয় আল্লাহ, ওই হাতের নিচে আল্লাহ আমাদের হাত রেখে, আয় আল্লাহ, আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মাহফিল তৈয়ার করতে আল্লাহ, আয় আল্লাহ, কার পকেটের টাকা, আয় আল্লাহ, কার শ্রম লেগেছে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমি জানো, ভালো জানো রে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কাল হাশরের দিন আমার এই ভাইগুলোকে, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আরশে আজিমের ছায়ার নিচে, আয় আল্লাহ, একটু একটু জায়গা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ, আয় আল্লাহ, তোমার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসার মধ্যে আল্লাহ আমার দুই ভাই, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়াদা করেছেন সদকা দিবেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এক এক টাকার বদৌলতে আল্লাহ এক এক খানদানের মুর্দেগানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ, কাল হাসরের দিন এই মাদ্রাসা আমার ভাইদের, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জান্নাতের সওয়ারি বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমার যে ভাইরা আল্লাহ সামনের দিন আয় আল্লাহ দেওয়ার জন্য মনে মনে ওয়াদা করে বসে আছেন আল্লাহ, আয় আল্লাহ, আমার ওই ভাইগুলাকে আল্লাহ বেশি বেশি করে ওই মাদ্রাসার মধ্যে দেওয়ার তৌফিক করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসাগুলা যদি আল্লাহ আমাদের কাছ থেকে চলে যায়, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই ভারত ভারতবর্ষের মধ্যে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জানাজা দেওয়ার জন্য একটা মানুষ পাওয়া যাবে না আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসাগুলো আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত বাকি রাখিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যা কিছু বললাম আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যা কিছু মনের মধ্যে আছে এইগুলোকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যেই দিন আল্লাহ আমাদের আজল শেষ হয়ে যাবে, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমাদের মুখ দিয়ে আর মুখ দিয়ে পড়াইবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।